হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ হ্যাকশপ বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটি গ্যাজেট নিয়ে আসছি, আর সেটি হচ্ছে সেলফ ডিফেন্স গ্যাজেট। তো বর্তমানে যে হারে ছিনতাই বেড়ে গেছে, তো আপনার নিজের পার্সোনাল সুরক্ষার জন্য এই গ্যাজেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা বর্তমানে যে হারে ক্রাইম রেট বেড়ে গেছে, ঘরের বাহিরে গেলেই দেখা যায় যে ছিনতাইকারী বা অন্য কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার যদি এরকম একটা গ্যাজেট আপনার সাথে থাকে, তাহলে কিন্তু আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক বেড়ে যায়। আর এই গ্যাজেটগুলোর মধ্যে কি কি পাচ্ছেন যেগুলো রেডিমেড গ্যাজেটে পাচ্ছেন না, সম্পূর্ণটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো আমাদের যে গ্যাজেটগুলো আছে এটা সম্পূর্ণ হোমমেড, আমরা নিজে হাতে তৈরি করেছি। আর রেডিমেড যে গ্যাজেটগুলো আছে এর এরকম দেখতে হয়ে থাকে। আর এই যে রেডিমেড যে গ্যাজেটগুলো আছে এইটার দুইটার সমান আমাদের একটা গ্যাজেট হয়ে থাকে। আর এই যে আমাদের যে গ্যাজেটগুলো আছে এইখানে মূলত আমরা ব্যাটারি ব্যবহার করেছি, এই যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি, যেটা ক্যাপাসিটি হচ্ছে এক হাজার এমএইচ। এটা আমরা ব্যাটারি টেস্টার দিয়ে টেস্ট করে মেপেছি, এটার যে ক্যাপাসিটি অ্যারাউন্ড হচ্ছে এক হাজার এমএইচ। আর এইখানে মূলত আমরা যে চার্জিং মডিউলটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা চার্জিং মডিউল অ্যাড করা হয়েছে, যেটি আপনারা চাইলে ইজিলি আপনার বাসায় যে মোবাইল চার্জার আছে এটার মাধ্যমে এরকম চার্জ করতে পারবেন। আর যখন এই ব্যাটারিটা চার্জ হবে তখন এরকম রেড এলইডি জ্বলবে, যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন ব্লু কালার একটি এলইডি জ্বলবে। আর এই যে যে চার্জিং মডিউলটা আমরা এখানে ইউজ করেছি, এই যে দেখতে পাচ্ছেন এই মডিউলটা, এই মডিউলটা যে কাজটি করবে আপনার ব্যাটারিটিকে সুরক্ষা প্রদান করবে। যেগুলো এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড, এইগুলোর মধ্যে কিন্তু এরকম চার্জিং মডিউল থাকে না, যার ফলে আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে কিন্তু এটা ডিটেক্ট করতে পারে না, যার ফলে আপনার যে ব্যাটারির যে মেয়াদকাল সেটা কিন্তু অনেক কমে যায় এবং ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যায়। আর এই রেডিমেড যে গ্যাজেটগুলো আছে এইগুলোর ভিতরে যে ব্যাটারি থাকে সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ এমএইচের থাকে, আর সেই তুলনায় কিন্তু আমাদের যেটা, এটা কিন্তু এক হাজার এমএইচের ব্যাটারি। আর এছাড়াও আমাদের যে গ্যাজেটগুলো আছে এগুলোর মধ্যে আমরা মূলত এখানে একটি এলইডি ইউজ করেছি, যেটি আপনি যখন এই যে স্লাইড যে বাটন সুইচ আছে এটাকে যখন আপনি উপরের দিকে প্রেস করবেন এখানে এলইডিটা জ্বলবে। আবার আপনি যখন এটা মাঝখানে আনবেন তখন তখন এটা বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি এটাকে প্রেস করবেন, এখন কিন্তু বন্ধ অবস্থায় আছে, আবার উপরেও যদি লাইট অবস্থায় যদি আপনি এটা প্রেস করেন এটা কিন্তু চলবে না। আপনি জাস্ট এটাকে নিচের দিকে যখন অন করবেন তখন এই যে রেড এলইডিটা জ্বলবে, তখন কিন্তু আপনি এটাকে করলেই দেখবেন স্পার্ক, এটা কিন্তু খুবই হাই ভোল্টেজ জেনারেট করে থাকে, যার ফলে এখানে একটা শব্দের শুনতে পাচ্ছেন আপনারা, এখানে স্পার্ক করছে দেখতে পাচ্ছেন। তো এইটার যে শব্দ, এই শব্দতেই কিন্তু আশেপাশে যদি কোনো কুকুর টুকুর থেকে থাকে যেটা আপনাকে আক্রমণ করতে আসছে বা ছিনতাইকারী থাকে, তারা কিন্তু এই শব্দ শুনে কিন্তু আপনার ধারের কাছে আসতে পারবে না। আর আমাদের যে গ্যাজেটটি আছে, এটি যেহেতু আমরা হাতে তৈরি করছি, এটার মধ্যে আমরা যে ক্যাবলগুলো ইউজ করছি সেগুলো কিন্তু কপারের ক্যাবল ইউজ করেছি। আর রেডিমেড যে ডিভাইসগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আমারও একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে। তো এটার ভিতরে যে ক্যাবলগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, যার ফলে কয়েকদিন ব্যবহার করার পরে আপনি যখন বাসায় কয়েকদিন রেখে দিবেন, দেখবেন যে ব্যাটারি প্লাস আপনার যে ডিভাইসটা বিভিন্ন জায়গা থেকে সমস্যা করতেছে বা নষ্ট হয়ে গেছে, বা সুইচ টুইচ ইজিলি নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে এইগুলোর কিন্তু রিপ্লেস করার কোনো সিস্টেম থাকে না, এটার ব্যাটারি কিন্তু আপনি পাবেন না, আশেপাশে খুঁজলেও কিন্তু এটার ব্যাটারি পাওয়া যাবে না। আর আমাদের যে ব্যাটারিগুলো কিন্তু আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন, সব কিছুই কিন্তু পরিবর্তন করতে পারবেন, আপনি নিজের মতো করে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। আর ওই রেডিমেড যে গ্যাজেটগুলো আছে এইগুলোর থেকে কিন্তু অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি এক ব্যাটারি ব্যাকআপে কিন্তু অনেকক্ষণ এটাকে চালাইতে পারবেন। আর এইটা কয়েক ফুল চার্জ করার পরে কয়েকবার চালালেই দেখবেন যে এটার যে পাওয়ার সেটা আস্তে আস্তে কমে গেছে। কিন্তু আপনি যখন আমাদের এটা ফুল চার্জ করবেন, একবার ফুল চার্জ করার পরে আপনি লাইট জ্বালাবেন বা হচ্ছে আপনি এটাকে চালাবেন, দেখবেন অনেক দিন লাস্টিং করবে। আর আপনি ইজিলি এটাকে চার্জ করতে পারবেন। আর এইটার যে চার্জিং মডিউলটা থাকার ফলে ব্যাটারিটা দীর্ঘদিন লং লাস্টিং করবে। তো যারা এরকম নিতে যাচ্ছেন রেডিমেড, তারা কিন্তু আমাদের গ্যাজেটগুলো নিতে নিতে পারেন। জাস্ট এই যখন আপনি এটা অন করবেন, অন করে এরকম আওয়াজ বের হয়, এই আওয়াজের কাছেই কিন্তু কেউ আসতে পারবে না। আপনার পার্সোনাল সেফটির জন্য কিন্তু আপনারা এরকম একটা গ্যাজেট রাখতে পারেন। তো এই গ্যাজেটগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে হ্যাকশপ বিডি ডট কম। তো ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।